আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে আর একটা গল্প করার জন্য। তো আজকে আমি পেয়ারা ভর্তা বানাবো। তো দেখা যায় যে অনেক সময় পেয়ারা ভর্তা বানাইলে ছোট ছেলেটা এখন এমন হয়েছে যে ও বলে কি আমি বানাবো। তো ওর হাতের পেয়ারা ভর্তা অনেকটাই মজা, আমাদেরকে অনেক দিনই বানাই খাওয়াইছে। তো আমি যেহেতু মা, প্রায় সময় আমি চেষ্টা করি যে না ওদের মানে কাছ থেকে আশাটা করি না, থাক আমিই করি। তা অনেক সময় দেখা যায় যে ওরা নিজে থেকেই বলে যে না আম্মু আমি এটা করি, দেখো কেমন হয়। তো সেক্ষেত্রে আমিও বলি আচ্ছা ঠিক আছে করো। তো আজকে এই পেয়ারা আনছি, আনার পরে বলতেছে আম্মু এইভাবে করো। তো আমি ভাবলাম যে আমি যদি এখন ছুরিটা ওদের হাতে ধরাই দিই তাহলে হয়তো হাত কেটে যেতে পারে বা কোনো একটা কিছু হইতে পারে। তো আমি ভাবলাম যে আচ্ছা তোমরা আমার পাশে বসো, আমি নিজেই কইরা দিতেছি, তোমরা দেখো কিভাবে হয়। তো আজকের পেয়ারাটা আমি অন্যরকম একটু করে বানাবো। তো এটা আমি পেয়ারার মানে মাঝখানের যে ইগুলো আছে, আতিগুলো আছে, মানে বিচিগুলো আছে, সেগুলো আমি সবগুলো তুলে তারপর এখানে একটা এটাকে কি বলে, থেতলুনি বলে, যে এটা দিয়ে থেতলে নেওয়া হয় সব কিছু, বা কুডুনি বলে, মানে যে যেভাবে বলতে পারে। তো আমি বললাম, আমি প্রায় সময় কুডুনি বলে থাকি। তো আর গ্রামের ভাষায় আমাদের চাচিরা বা যে পান কুটতো তারা এটাকে পান কুটুনি বলতো। সেটা হয় কি শক্ত লোহার আর হয়, আর এটা তো কাঠের। তো ওই কুটুনি দিয়ে আমি একটু মানে সুন্দরভাবে থেতলে নিয়ে তারপরে ভালোভাবে করে তারপরে পেয়ারার ভর্তাটা বানাবো। তো বাচ্চাদের ছোট থেকেই এক একটা জিনিস যদি না শেখানো হয় তাহলে ওরা কিভাবে শিখবে, কোথা থেকে শিখবে? তো এখানে আমি একটু তেঁতুল দিয়ে তারপর খুব সুন্দরভাবে তারপর আর মানে দিয়ে সুন্দর করে তারপর করেছি আর কি। তো সমস্ত কিছু দিয়ে মাখিয়ে তারপরে এটাকে আমার ছোটো ছেলেটা বলতেছে আম্মু পেয়ারার ছাতা। তো আপনারাই দেখেন যে এটা দেখতে কেমন এবং কীরকম হয়েছে, আর খেতে আসলে অনেক মজা পেয়ারার ছাতা বানানো। যাদের গাছে পেয়ারা আছে তারা বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য এরকম বানিয়ে দিতে পারেন। আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমার ভর্তা বানানো শেষ, তো এখন আমার ছাতার উপরে ঢাকনাটা দেওয়ার পালা। তো ঢাকনা দেওয়ার পরে যে বাচ্চারা যে কত খুশি যা বলার বাহিরে। আপনারা এভাবে করে বাচ্চাকে খুশি করতে পারেন। তবে হ্যাঁ, এখানে আর একটা জিনিস আছে যে আমি এখানে মরিচের গুঁড়োটা দিয়ে তারপর উপরে এইটা দিয়েছি। এটা আবার অনেক বাচ্চারা তো ঝাল খেতে পারে না, সেক্ষেত্রে আপনারা এটা হালকা পরিমাণে দেবেন, কিন্তু এভাবে বানিয়ে দিলে বাচ্চারা অনেক খুশি হবে, দেখতেও ভালো লাগে। তো এটা পেয়ারার ছাতা বানাইয়ে আমি আপনাদের আপু ও ভাইয়াদের আপনাদেরকে দেখাইলাম। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই পেয়ারার ছাতাটা কেমন হয়েছে, এবং খেতে কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এটার ভিতরে আমি তেঁতুল দিছি, একটু টক টক লাগতেছে, আর সামান্য পরিমাণে বিট লবণ দিছি, একটু মরিচ দিছি, মানে আল্লাহ হাফেজ।